আলহামদুলিল্লাহ, ভোটার উপস্থিতি আমি নিজে ভোট দিলাম। আমার পিতার নামে যে স্কুলটি, ওই কাঁচপুর মডেল উচ্চ বিদ্যালয়ে আমি নিজেই ভোট দিলাম। 8টা 10-এ আমি ভোট বাক্সে পড়েছে। ভোটার উপস্থিতি আমি একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, সোনারগাঁবাসীর প্রশাসনের উদ্দেশ্যে, যে সারা সোনারগাঁ আজকে সরকারি বন্ধ ঘোষণা করেছিল। গতকাল উপজেলা প্রশাসন আমরা মাইকিং করেছিলাম সারা সোনারগাঁ নির্বাচনী এলাকাটায় ফ্যাক্টরিগুলো বন্ধ রাখার জন্য, কর্মজীবী মা বোনদের ছুটি দেওয়ার জন্য, যারা ফ্যাক্টরিতে চাকরি করে। কিন্তু এখনও তারা বন্ধ, গতকাল বন্ধ দেয় নাই, ফ্যাক্টরিগুলো রানিং রাখছে, যে কারণে ভোটার উপস্থিতি এখনও কম। যারা ফ্যাক্টরির চাকরি বাঁচানোর জন্য ওরা এখন ফ্যাক্টরির ভিতর আছে, কিন্তু ফ্যাক্টরি যেহেতু বন্ধ দেয় নাই, এই জন্য ভোটাররা ঘরেতে বের হচ্ছে। আমাদের জায়গায় জায়গায় ফোন আসতেছে, ভাই আমাদের ফ্যাক্টরিতে বন্ধ দেয় না বন্ধ। কিন্তু আমি একটা প্রশ্ন রাখি যে সোনারগাঁ উপজেলার প্রশাসন এতবার মাইকিং করার পরও নোটিশ তো দিছেই, তারপর মাইকিং করছে আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, তারপরও এই ফ্যাক্টরিগুলো এখনও বন্ধ হয় নাই এবং শ্রমিকরা ভোট দিতে আসতে বাধাগ্রস্ত হচ্ছে, দিতেই পারতেছে না। বাধাগ্রস্ত না বলতে তারা ভোট থেকে বঞ্চিত হচ্ছে, একটা অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে, যে কারণে ভোটার উপস্থিতি খুবই কম। আমি কিছুক্ষণ আগে যে কুতুবপুর কেন্দ্রে ঢুকলাম, এই কুতুবপুর কেন্দ্রে পুরুষ ভোট কেন্দ্রের মধ্যে মহিলার ভোট কেন্দ্রের মধ্যে ভোট পড়ছে 11টা, পুরুষ কেন্দ্রে ভোট পড়ছে এক বুথে ভোট পড়ছে 15টা। আর কিছুক্ষণ তো আমি বিভিন্ন কেন্দ্রে গেছি 10টা, 12টা, 11টা, 12টা। এই শিল্প এলাকা, আপনারা জানেন কাঁচপুর একটা শিল্প এলাকা। এই শিল্প এলাকার মানুষগুলো সবই কর্মমুখী, যে কারণে এখনও তারা ভোটটা দিতে আসতে পারছে। আমার মা বোনেরা এলাকায় স্থানীয় যারা, ওরা আসতেছে, কিন্তু শিল্প এলাকায় যারা চাকরি করে, চাকরিটা বাঁচানোর জন্য বা যারা ওই যে ফ্যাক্টরি নিয়ন্ত্রণ করে, তারা তাদের অত্যাচারে মানে আমাকে ভোট দিতে দেবে না, এমন একটা প্রচারণা আছে যে একটা পক্ষ আছে যা আনারসের বিপক্ষে কাজ করবে, তারা ফ্যাক্টরিগুলা নিয়ন্ত্রণ করে, তারা ফ্যাক্টরিগুলো বন্ধ করে দিচ্ছে এবং বন্ধ করে রাখছে, ভোটাররা ভোট দিতে পারতেছে না। ধন্যবাদ।
ধন্যবাদ।